হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আজকে 25শে ডিসেম্বর, আমি সকাল সকাল চলে এসেছি আমাদের জমিতে। আজকে আমি একাই এসেছি আর এসে দেখছি আমাদের সর্ষে গাছগুলোতে বেশ সুন্দর ফুল আসা শুরু হয়ে গিয়েছে, আর এই সাইডে মটর শাকেও পুরো ভরে গিয়েছে। আজকে বাড়িতে ভাবছি কিছু মটর শাক নিয়ে যাব। তাহলে চলুন মটর শাকের আগাগুলো বেছে বেছে কেটে নিই, আপনাদের সাথে আবার বাড়িতে যাওয়ার পর দেখা হচ্ছে। তো যেহেতু সর্ষে গাছেও ফুল হয়েছে, তাই মটর শাকের সাথে সাথে আমি কিছু সর্ষে ফুলও নিয়ে এসেছি। আর শাক তো রান্না করার পরে একদমই অল্প হয়ে যায়, সেই জন্য আমি বেশ অনেকগুলি শাক এনেছি। তো ঠান্ডার মধ্যে জলের কল নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমাদের জমির জলের কলটাও এখন বন্ধ করে দিয়েছে, নইলে আমাদের সবজিগুলি আরও অনেকটাই হয়তো ভালো হতো। তবে তাও মন্দ হয়নি। এই দেখুন শাকের আগাগুলো কি সুন্দর হয়েছে। তো আমি সমস্ত শাকগুলো মোটামুটি বেছে নিয়েছি, আর নিজেদের গাছের সবজি এত সুন্দর হতে দেখে মনটা একদম আনন্দে ভরে যায়। আশা করি এটা আপনাদেরও অনেক আনন্দ লাগছে, কারণ আমাদের এই পুরো জার্নিটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেক দিন বাদে আজকে মটর শাক রান্না হবে, তাও আবার নিজেদের গাছের, এর তো একেবারে আলাদাই আনন্দ। তো বাড়িতে একটা ইলিশ মাছের মাথা ছিল, ভেবেছি সেটা দিয়েই এই মটর শাকের ঘন্ট রান্না করব। আর সেই জন্যই এই ইলিশ মাছের মাথাটা বেশ কিছুক্ষণ আগে বের করেছি এবং জলে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি গলে যায়। শাকগুলি ভালো করে ধুয়ে কাটতে কাটতে আমি ওই সাইডে মাছগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই রান্না করতে করতে আমার ভিডিও করার কথা মনেই থাকে না। ভিডিও একবার চালু করি, আবার যেই অফ করি আর চালু করতে মন থাকে না। যখন অর্ধেক রান্না প্রায় হয়ে যায় তখন আবার মনে পড়ে যে ভিডিও চালু করতে হবে। তো আমার মাছগুলো ভেজে নেওয়াও তো কমপ্লিট, এবার চলুন শাকের ঘন্টটা তাহলে বানিয়ে ফেলি। কত পরিমাণে শাক ছিল যে কড়াইতেই ধরছিল না, আর এখন দেখুন কমে কতটুকু হয়ে গেছে, আরও কমবে। তো আপনাদেরকে বললাম ওই যে রান্নার ভিডিও আমি বেশি করতে পারিনি, এই যে দেখলেন, আর এই দেখুন আমার রান্না শেষ হয়ে গিয়েছে। তো রান্না শেষ করে চলুন এবার একটু বাটিতে করে তুলে উৎপলকে দিই, কারণ উৎপল শাক পাতা খেতে ভীষণ ভালোবাসে। আর শুধু যে শাক পাতা সেটা বললে বলা ভুল হবে, কারণ ওর খাওয়া দাওয়া নিয়ে তেমন কোনো বাহানা নেই, ও সমস্ত কিছুটাই বেশ ভক্তি ভরেই খায়। আর আমিও খুব ভালোবাসি কিছু রান্না করেই ওকে দিয়ে টেস্ট করাতে। ও বাড়ি আসার সাথে সাথে আমি যাই রান্না করি সবসময় বলি যে টেস্ট করে দেখো। তো আজও সেরকমই বাটিতে করে একটু নিয়ে এসেছি ওকে টেস্ট করানোর জন্য। তো রান্না বান্না তো কমপ্লিট, এবার স্নান টান সব কমপ্লিট করে নেবো। আর আজকে তো আবার 25শে ডিসেম্বর, আপনাদেরকে প্রথমেই বললাম। তো উৎপল আসার সময় এরকম দুটো টুপি এনেছিল। চলুন তবে এবার আমরা এই টুপি দুটো পরে নিই। আর ওই ক্রিসমাস উপলক্ষে ছোট্ট দুটো কেক এনেছিল। আর হ্যাঁ, ওই যে ক্রিসমাস ট্রিতে লাইট লাগাবো বলেছিলাম না, সেই জন্য একটা লাইটও এনেছে। আর আমি এই লাইটটা লাগিয়ে গাছের নিচেও একটু ছোটোখাটো ডেকোরেশন করে নিয়েছি। চলুন তবে দেখা যাক এবার এই লাইটটা জ্বালিয়ে আর সমস্ত ডেকোরেশনটা মিলিয়ে কেমন লাগছে।
এই দেখুন আমি কেমন করে সাজিয়েছি। চলুন তাহলে এবার লাইটগুলো জ্বালিয়ে নিই। তো এইভাবেই দুজনে মিলে আমরা ছোটোখাটো করে বাড়িতে ক্রিসমাস সেলিব্রেশন করেছিলাম। তাহলে চলুন এই ক্রিসমাস সেলিব্রেশন করতে করতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিও অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।